আছো তুমি আপু?
হুম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা আপু, আমি জানলাম, ঠিক আছে, তোমার দশতলা একটা বাড়ি ছিল, তাই না? সেই বাড়িটা বিলে বিক্রি করে, ঠিক আছে, তুমি বিলে ছেলেদের প্রতি অনেক আসক্ত, ঠিক আছে? তাদের প্রতি বিলে খরচ খরচ করো, সেটা খরচ করতে করতে তুমি বিলে ভিখারি হয়ে গেলা, এটার মানেটা কি?
আসলে আপনি যেটা শুনেছেন সেটা কিছুটা সত্য আর বাকিটা ভুল। আমার বাড়িটা আসলে কি বলবো? আমি বাড়িটার ২ টা ফ্ল্যাট, আমার মোট ৯ টা ফ্ল্যাট ছিল। তো ২ টা ফ্ল্যাট আমি আমার ভালোবাসার মানুষকে বিক্রি করে টাকা দিয়েছি। তাকে সে একদম পথের ফকির ছিল। নাম সোহাগ খান। তো ও আমাকে বিয়ে করেছিল। ও আমার হাসব্যান্ড। তো ওরে আমি বাড়ি কইরা দেওয়ার পরে, বাড়িঘর কইরা দেওয়ার পরে জায়গা জমি কিনা দিছি। ও এখন আমাকে চিনে না। যাক চলে গেছে। তো ওই যে ২ টা ফ্ল্যাট ওকে বিক্রি করে দিছি, এটা আবার আমার আত্মীয়স্বজনে দেখছে। তো দেখার পরে ওরা বলতেছে যে, "আল্লাহ! সব তো শেষ করে ফেলবে।" তখন বাকিটা আমার আত্মীয়স্বজন এরা মানে আরকি যেভাবে হোক নিয়ে নিছে।
সোহাগ খান, ঠিক আছে, তোমার সাথে কি সোহাগ খানেকের তোমার সাথে প্রতারণাটা করেছে কি?
কিছুটা দোষ আমারও ছিল।
তুমি কি ওকে কি সুখ দিতে পারো নাই তোমার মন মতন করে তার?
না, না, সুখ আমি 100% দিয়েছি। ও সুখ 100% পেয়েছে।
তো তোমার থেকে চলে গেল কেন?
কিন্তু ছেলেরা কখনো হিজড়াদের কাছে ভাই নেওয়ার জন্যই আসে, কখনো আপন হয় না তো।
তো তোমার সাথে সোহাগে কত বছর সম্পর্ক ছিল?
৭.৫ বছরের সম্পর্ক।
৭ বছর সম্পর্ক ছিল, ঠিক আছে? তুমি তাকে ধরে রাখতে পারলা না কেন? তোমার ব্যর্থতাটা কি সেটা বলো।
আসলে আমরা থার্ড জেন্ডার, এটাই হলো আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। আর আমি কখনো কোনো ওকে অনেক বেশি বিশ্বাস করতাম। আমি কখনো কোনো কিছুর প্রমাণ রাখতাম না। আমার টাকা-পয়সা সবকিছু ওর হাতে ছেড়ে দিতাম। আমার লাখ, লাখ কোটি, কোটি টাকা সব ওর কাছে আমি ফেলে রাখতাম। কিন্তু ও যে এইভাবে সব নিয়ে আমাকে নিঃস্ব করে ফেলে চলে যাবে ভাবতে পারিনি।
এখন কি এখন কি তোমার সাথে সোহাগের কোনো যোগাযোগ হয়?
তারপরে তো আত্মীয়স্বজনেও কি বলব? ও মাঝে মধ্যে হঠাৎ ফোন দেয় কিন্তু আমি আসলে কেন যেন কষ্ট পাই। এর জন্য ফোন ধরি না।
মাঝে মাঝে তোমাকে ফোন দেয়, তাই না? যাই হোক বন্ধুরা, পুষ্পিতাপুর কথাগুলো তো অবশ্যই তোমরা শুনলা। আর এখন কি তুমি কি কোনো একটা ছেলে মনের মানুষ খুঁজছো না একা থাকাই পছন্দ করো, কোনটা?
অবশ্যই খুঁজতেছি। সে যদি সৎ সুন্দর মনের হয়, যার ভিতরে প্রথমত থাকবে না কোনো লোভ আর লালসা এগুলো থাকবে না। তার মনটা সুন্দর থাকবে, পবিত্র থাকবে। সে আমাকে ভালোবেসে আপন করে কাছে পেতে চাইলে আমি তাকে উজাড় করে দেব। এরকম একটা ছেলে খুঁজতেছি।
তোমাকে যদি একটা ছেলে যদি ভালোবেসে আপন করে নেয়, ঠিক আছে? তাকে তার বিনিময়ে তুমি ছেলেটাকে কি দিবে? না এভাবেই শুধু ভালোবাসার লেনদেন এটাই? না কোনো কিছুর বিনিময়ে তুমি ভালোবাসবে?
না, আসলে কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি। এখনকার দিনে ছেলেরা ভালোবাসে না, দেওয়া নেওয়া তো পরের বিষয়। হ্যাঁ, আর এখন তো আমি মোটামুটি বলতে গেলে আমার এখন যা আছে খেয়ে পরে সমান, সমান। এখন আর কোনো ওরকম কিছু নাই যে আমি ছেলেদেরকে রাখতে পারবো।
না, অনেক থার্ড জেন্ডার আছে, অনেক থার্ড জেন্ডার আছে, ঠিক আছে? একটা ছেলের সাথে সংসার করলে, ঠিক আছে, অনেক কিছু বাড়ি, গাড়ি, টাকা পয়সা দেয়া, ঠিক আছে, তার ফ্যামিলির খরচপাতি দেয়, ঠিক আছে? অন কি তুমি এরকম দিতে পারবে? না দিতে পারবে না। আগে তো সোহাগেরে অবশ্যই দিতা।
না, আমি তো ছেলেদেরকে প্রচুর দিয়েছি ভাই। কিন্তু আমার বিপদে শুধু ছেলে না, আমি ছেলেদেরকে দিয়েছি, মেয়েদেরকে দিয়েছি, আমার আত্মীয়স্বজনকে দিয়েছি এবং আমার হিজড়া ভাই-বোনদেরকেও দিয়েছি। পৃথিবীর সবাই স্বার্থপর ভাই। আমি কারোর মনে মানে সলিড মন পাই নাই আজ পর্যন্ত।
এখন তুমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্য বলে দাও, ঠিক আছে? তোমারে যদি কেউ যদি ভালো লাগে, পছন্দ করে, অবশ্যই তোমার সাথে, ঠিক আছে, যেরকম যোগাযোগ করে, তুমি এটা বলে দাও আমার ভিউয়ার্সদের।
যদি সেরকম সত্যিকারের অর্থে সুন্দর মনের মানুষ থাকে যে আমাকে আপন করে নিবে, অন্ততপক্ষে আমার খাওয়া খরচাটা দিয়ে আমাকে আপন করে নিয়ে একটা সুখের সংসার আমাকে দিতে পারবে, তাহলে আমি অবশ্যই তার সাথে সংসার করতে এক পায়ে রাজি থাকব।
অবশ্যই বন্ধুরা, তোমরা যদি পুষ্পিতার সাথে যদি সংসার করতে চাও, ঠিক আছে, অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবে।
আর স্ক্রিনে আমার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, তাহলেই হবে।
আমরা ইনবক্সে করলাম নাম্বারটা দিয়ে দিব, তোমরা যোগাযোগ করবা, ঠিক আছে? এই ইনবক্সে ঢুকলে এই পুষ্পিতা আপুর নাম্বার পাইবা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।